মোহতারাম হাজরিন, আজকে যেহেতু ডিসেম্বর মাসের 27 তারিখ, তাহলে বছর শেষ হওয়ার আর বেশি দিন নাই। অল্প কদিনের মধ্যেই আমাদের মাঝে নতুন এক বছরের আগমন ঘটছে। নতুন এক বছর আমরা পাব। কিন্তু দুঃখ এবং আফসোস করে একটি কথা বলতে হয়, আমরা যখন নতুন বছর পাব, এই নতুন বছরকে আমরা বরণ করতে গিয়া ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচারগুলো আমাদের মধ্যে ঢুকাইয়া আমাদের ইমানটাকে শিরিকপূর্ণ ইমানে পরিণত করে ফেলি। এই যে ডিসেম্বর মাস যখন শেষ হবে, ডিসেম্বর মাসের 31 তারিখ রাত্রি 12টা যখন বাজবে, জানুয়ারি মাসের 1 তারিখ যখন আসবে, আমার দেশের যুবক যুবতীরা, আমার দেশের ছেলে আর মেয়েরা, তারা একটা দিবস পালন করে। সেই দিবসটার নাম কি? Happy Valentine's Day. বলেন, দিবসটার নাম কি? Happy New Year, happy New Year. সেই দিবসটার মধ্যে তারা কি করে, যেটাকে আমরা বলে থাকি 31st night, কি বছরের প্রথম দিন। সেখানে তারা বিভিন্ন হোটেলে মদের আসর জমায়, বিভিন্ন খারাপ মহিলাদেরকে নিয়ে নাচের আসর জমায়, পটকাবাজি, আতশবাজি সহ যত আনইসলামিক কার্যকলাপ আছে সব কিছু তারা এই রাত্রির মধ্যে উদযাপন করে। মোহতারাম হাজিরিন, নতুন বছর আমার কাছে আসবে, সেটাকে তো আমার নামাজের মাধ্যমে বরণ করা উচিত, সেটাকে তো আমার কোরআন তেলাওয়াতের মাধ্যমে বরণ করা উচিত, সেটাকে তো আমার তাসবিহ তাহলিলের মাধ্যমে বরণ করা উচিত, সেটাকে তো আমার রোজা রাখা, নফল রোজার মাধ্যমে বরণ করা উচিত, যাতে আমার সামনের বছরটা ভালো কাটে। অথচ আমরা আযাব গজবের মাধ্যমে যত খারাপ কৃষ্টি কালচার আছে, যত অন্যায় আর পাপাচার কাজ আছে, এগুলোর মাধ্যমে আমরা আমাদের বছরটাকে বরণ করি। প্রিয় ভাইরা আমার, এই জন্য আমাদেরকে এই বিষয়গুলো থেকে সজাগ থাকতে হবে। যারা গার্জিয়ান আছেন তাদেরকেও সজাগ থাকতে হবে, আপনার ছেলে আর মেয়ে যেন ইহুদি খ্রিস্টানদের এই দিবস 31st night পালন করতে না পারে। এই 31st নাইটের সাথে মুসলমানদের সঙ্গে কিঞ্চিত পরিমাণ কোনো সম্পর্ক নাই। এই 31st night আবিষ্কার করেছে খ্রিস্টানেরা, এই 31st night আবিষ্কার করেছে ইহুদিরা। আমরা কেন ইহুদি খ্রিস্টানদের কালচারকে আমাদের মুসলমানদের ভিতরে ঢুকায় নেব? প্রিয় ভাইরা আমার, এই জন্য আমাদের সকলকেই এই 31st night happy new year যে দিবসটা, সেটা থেকে বিরত থাকতে হবে।